দর্শকবৃন্দ, এটা হচ্ছে ক্যাপ্টেন কক্স সাহেবের বাংলো, যার নামে কক্সবাজার জেলা। উনি একটা কূটনীতিবিদ ছিলেন। এটা রামু উপজেলাতে অবস্থিত। দেখেন, উনি কূটনীতিক হিসেবে যখন এখানে বসবাস করতেন, ওনার স্মৃতি রক্ষার্থে এই বাংলোটা এখনো দাঁড়িয়ে আছে, ওনার স্মৃতি রক্ষার্থে। ব্রিটিশরা কিন্তু ব্রিটিশই, ওরা প্ল্যানার ছিল, সুদূর প্রসারী ছিল, কয়েকশো বছর পরে কি হবে সেই চিন্তা করত। এবং তাদের স্থাপনাগুলো, তাদের দূরদৃষ্টি খুবই উচ্চ মানের। দেখেন, এই যে ওনার বাংলোটা এখনো আছে, ওনার স্মৃতিবতী বাংলোটা রাখা হয়েছে। দেখেন, ওনার স্মৃতিফলক এখানে আছে। ওনার নাম হচ্ছে ক্যাপ্টেন হিরাম বক্স, সতেরোশো ষাট জন্ম, সতেরোশো নিরানব্বই মৃত্যু। একজন ব্রিটিশ কূটনীতিক ছিলেন। তাকে এই অঞ্চলের শরণার্থী সমস্যা নিরসনের জন্য তৎকালীন পালঙ্কির বর্তমান কক্সবাজার মহাপরিচালক হিসেবে নিযুক্ত করা হয়। তার মানে কক্সবাজার জেলার আগের নাম ছিল পালঙ্কি। দাপ্তরিক কাজের খাতিরে তিনি রামু উপজেলার ফতেখারকুল ইউনিয়নের দুই নং ওয়ার্ডের অফিসের চার এলাকায় চর এলাকায় এই বাংলো বাড়ি নির্মাণ করেন। জনহিতৈষী এ কর্মকর্তা শরণার্থী পুনর্বাসনে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তিনি কর্মরত অবস্থাতে এ বাড়িতে মৃত্যুবরণ করেন। প্রায় দুইশো বিশ বছরের পুরাতন এই বাংলো অফিস বা অফিসকে ঘিরে সে সময় ছিল প্রাণ চাঞ্চল্য। তার স্মৃতিকে স্মরণীয় করে রাখতে বাংলো বাড়িটি ঘিরে গড়ে ওঠে একটি বাজার, যা কক্স সাহেবের বাজার নামে পরিচিতি পায়। কথিত আছে ক্যাপ্টেন হিরাম কক্স এর হাতেই গোড়াপত্তন ঘটে এ বাজারের তথা সমৃদ্ধ এই জনপদের। পর্যায়ক্রমে কালের বিবর্তনে এই ইতিহাসে নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কক্স সাহেবের এ বাংলো, যা বর্তমানে সরকারি রেস্ট হাউস হিসেবে ব্যবহার করা হয়। ক্যাপ্টেন হিরাম কক্স এর নামের সম্মানার্থে পরবর্তীতে এই সমগ্র জেলার নামকরণ করা হয়েছে কক্সবাজার জেলা। অসাধারণ। যারা কিছু করে যায় সমাজের জন্য তাদের অবশ্যই স্মরণ রাখে এই সমাজ এবং দেশ। আমরাও সমৃদ্ধ হলাম ওনার সম্পর্কে জেনে, খুবই ভালো লাগলো। অনেক ধন্যবাদ।